সামশেরগঞ্জ থানার রেকর্ড করা সাফল্য, গ্রেপ্তার ৪৬ জন জুয়ারি, বাজেয়াপ্ত প্রায় ১৪ হাজার নগদ টাকা। সামশেরগঞ্জে জুয়ার ঠেকে পুলিশের হানা, গ্রেপ্তার ৪৬ জন জুয়ারি, বাজেয়াপ্ত প্রায় ১৪ হাজার টাকা। কালীপুজোর উৎসবের রেশ কাটতে না কাটতেই ফের অবৈধ জুয়া খেলার অভিযোগে তোলপাড় সামশেরগঞ্জ এলাকা। মঙ্গলবার গভীর রাতে জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার উদ্যোগে এক বিশেষ অভিযানে একাধিক এলাকায় হানা দেয় পুলিশ। ওই অভিযানে মোট ৪৬ জন জুয়ারিকে গ্রেপ্তার করা হয় এবং তাদের কাছ থেকে প্রায় ১৪ হাজার টাকা নগদ উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কালীপুজো ও দীপাবলির রাতে এলাকায় শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে বিশেষ নজরদারি চালানো হচ্ছিল। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে সামশেরগঞ্জ থানার পুলিশ বিভিন্ন জায়গায় জুয়ার আসরে হানা দেয়। রাতভর তল্লাশি চালিয়ে একাধিক জুয়ার ঠেক ভেঙে দেওয়া হয় এবং অভিযুক্তদের হাতে নাতে ধরা হয়। ধৃতদের বেশিরভাগই স্থানীয় বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। বুধবার সকালে তাদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। বিপুল সংখ্যক জুয়ারি গ্রেপ্তার এবং টাকাকে উদ্ধারকে কেন্দ্র করে সামশেরগঞ্জ এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, দীর্ঘদিন ধরে উৎসবের মরশুমে এলাকার বিভিন্ন প্রান্তে গোপনে জুয়া খেলা চলে। পুলিশের এই হানায় তাই স্বস্তি প্রকাশ করেছেন অনেকেই। সামশেরগঞ্জ থানার তরফে জানানো হয়েছে, ভবিষ্যতেও এমন অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।